নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের সরকারি কৌশলী অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি তার বিরুদ্ধে বিচারকের বাসায় ঘুষ পাঠানোর অভিযোগ উঠেছে। প্রকাশ্যে আসার পরেই পটুয়াখালী আইনজীবী সমিতি তার সদস্য পদ স্থগিত করেছে। এবার সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা শাখা তাকে জেলা জামায়াতের সাংগঠনিক সদস্য পদ থেকেও অব্যাহতি দিয়েছে। জেলা শাখার সচিব অধ্যাপক শহীদুল ইসলাম আল কাইসারির স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রুহুল আমিনের পেশাগত অনিয়ম সংক্রান্ত খবর স্থানীয় পৌরসভা ও জেলা শাখার সচিব অধ্যাপক শহীদুল ইসলাম আল কাইসারির স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রুহুল আমিনের পেশাগত অনিয়ম সংক্রান্ত খবর স্থানীয় পৌরসভা ও জেলা সংগঠনের দায়িত্বশীলদের নজরে আসে। পরে জরুরি ভিত্তিতে বৈঠক করেন দায়িত্বশীলরা। একই সাথে বিষয়টি আলোচনা করে ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি ৩ দিনের মধ্যে প্রতিবেদন দাখিল করবে এবং এর ধারাবাহিকতায় পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে অভিযোগ অস্বীকার করেছেন রুহুল আমিন। তার দাবি, তার বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র করা হয়েছে। শিগগিরই পুরো ঘটনা ব্যাখ্যা করে সত্য তুলে ধরার কথাও তিনি জানান।
এক কথায় এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, মানে আমাকে ফাঁসানোর জন্য এগুলো করা হয়েছে। এক কথায় এটা
আপনি আর আচ্ছা,
ষড়যন্ত্র, মিথ্যা। আমি এই প্রতিবাদ, আমি সাংবাদিক সম্মেলন করব এবং আমি প্রতিবাদ দিব আপনাদেরকে, লিখিত করব।
এর আগে বৃহস্পতিবার বিকেলে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিনের লিখিত অভিযোগের ভিত্তিতে আইনজীবী সমিতির জরুরি সভায় রুহুল আমিনের সদস্য পদ সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। এই ঘটনায় পেশাগত আচরণ ও আচার ব্যবহারের দিক থেকে তার প্রতি নজরদারি আরও কঠোর করা হবে বলে জানা গেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তদন্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়ার পর বিষয়টি পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। জেলা জামায়াত ও আইনজীবী সমিতি উভয় পক্ষই পেশাগত আচার ব্যবহারের বিষয়ে কঠোর নজরদারি অব্যাহত রাখবে। হিমাতুল জান্নাত, Jugantor News.